আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন চ্যানেল আর কি। বন্ধুরা আজকে বিকেলে আমি চলে আসলাম আমাদের যে পুকুর পাড় আছে ওখানে আসলাম, একটু ঘোরাঘুরি করব। এইগুলাতে দেখেন কত পরিমাণে ঘাস হয়ে গেছে, আগাছা। আগাছাগুলো এর আগে পরিষ্কার করা হয়েছিল, তবে অতিরিক্ত কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টির কারণে রোদ হচ্ছে না, আগাছাগুলোই করতে পারছি না। আর পুকুর পাড়ে প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছে বন্ধুরা। কীটনাশক স্প্রে করেছিলাম আর কি পুকুর পাড়ে, যে ঘাসগুলো দমন করার জন্য, তো কিছুটা কাজ হয়েছে। তো বৃষ্টি হচ্ছে এই জন্য, নাহলে আরও কাজটা ভালো হতো, হান্ড্রেড পার্সেন্ট কাজটা হয় নাই। আমার এই আমার এই পাশে এটা হচ্ছে লাউয়ের টাল ছিল, তো লাউয়ের লাউয়ের গাছ যেহেতু বয়স হয়ে গেছে তখন গাছগুলো কেটে দিয়েছি। প্রায় ছয় সাত মাস মতো ছিল লাউ গাছ। তো লাউ গাছের যখন বয়স হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তখন এই টালটাকে টালটা ভেঙে দিতে হবে। এখন অন্য আর এক ধরনের সবজি করব। বন্ধুরা এটা হচ্ছে কাঠরা শিম বলি আমরা। এই গাছটা অটোমেটিক হয়ে গেছে পুকুরে। এই গাছটা ওই বেয়ে বেয়ে উপরে উঠে গেছিলো ওই গাছে। এই গাছ থেকে আমি কেটে দিয়েছি, যেহেতু এটা রাখলে এটা লতা অনেক হয় বন্ধুরা, এটা প্রচুর পরিমাণে লতা হয়। আর যদি এই লতাটা অন্য কোনো যদি টাল থাকে, সবজির টাল থাকে বা অন্য সবজির গাছ থাকে, এগুলা লতা চলে যায় যে কোনো গাছে। আর এটা যারা চান তারা রাখতে পারেন, এটা আমার পক্ষে রাখা সম্ভব না, এটা রাখলে আমার অন্য সবজি ক্ষতি হবে। তো প্রচুর পরিমাণে বন্ধুরা, আমি এখনো যদি খেয়াল করে দেখাই, যে একটা এখানে একটা দেখেন ঝিঙ্গা ধরে আছে বন্ধুরা, ঝিঙ্গে ঝিঙ্গে কিন্তু আমি এর আগে লাগাইছিলাম, কয়েকটা গাছ দিয়েছিলাম নিচে, এই পুকুর পাড়ে যে নিচে জমি আছে জমিতে কয়েকটা গাছ দিয়েছিলাম মাদায়, আর ওই গাছগুলা বেয়ে বেয়ে উপরে উঠে গেছিল। তো এই তো ঝিঙ্গা, এগুলা ঝিঙ্গাগুলো অনেক বড় হয়। তো সবজি ইচ্ছা করলে লাগা যায়, টুকটাক যদি ছাদ বাগানেও লাগা যায় ইচ্ছা করলে, আপনার উঠানে লাগা যায়। সবজি লাগাইলে টাটকা ফ্রেশ সবজিটা নিজে খেতে পারা যায়। অতিরিক্তটা হইলে হয়তোবা সেল করতে পারবেন, নয়তো আপনার আত্মীয় স্বজনকে দিতে পারবেন, সব কিছু করতে পারা যায়। তারপরে বন্ধুরা নিচে এটা হচ্ছে পুকুর, পুকুর পাড়ে কিছু গাছ দিয়েছিলাম লাউ, লাউ লাগাইছিলাম হচ্ছে দুইটি কোয়ালিটির লাউ, একটা হচ্ছে লম্বা সাইজের হয় আর একটা গোল আকারিতে আর গোল আকারে হয় আর কি। তো দুইটা দুই রকম লাগাইছিলাম। তো মাশাআল্লাহ নিচে যে লাউ টালটা যেটা দেখতে পাচ্ছেন, ওই ওই লাউটাও লম্বা টাইপের, তবে ওইটাও ভালো ফলন দিয়েছিল। আর এই টালে যেটা ছিল এটাও মাশাআল্লাহ ভালোই ফলন দিয়েছিল।
তো ওই সময় এখানে প্রচুর পরিমাণে লাউ আমি এখান থেকে তুলেছিলাম। আর পানি যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টি পানিগুলো পুকুরটা ভরে গেছে। পাশাপাশি আমার যে টালটা ছিল পুকুরে, টালটাও কিন্তু বন্ধু বন্ধুরা পানিতে ডুবে গেছে আর কি। লাউয়ের মাদা যখন তৈরি করেছিলাম, প্রায় এই এই লাউয়ের মাদাটা যে গাছগুলো আছে, লাউগুলা, লাউয়ের গাছগুলা প্রচুর পরিমাণে শক্তি পেয়েছিল বন্ধুরা। জৈব সারটা বেশি ব্যবহার করেছিলাম আর কি এই লাউয়ের নিচে, লাউয়ের যে মাদাটা আছে মাদাটাই। বৃষ্টির কারণে এখন সব ধরনের সবজি তো কম হবেই, গাছ অনেক নষ্ট হয়ে যায়। এর আগের বছর কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয় নাই, এই বছর যে পরিমাণে বৃষ্টিটা হয়েছে আর কি, অন্য অন্য বছর এতগুলো এত বৃষ্টি হয় না। ওই তো দেখা যাচ্ছে যে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা লাউ পচে আছে, অনেক কয়টা লাউ ওই জায়গায় টালে লাউ ছিল, লাউগুলার বয়স হয়ে গেছিল। প্লাস হচ্ছে কি এগুলা বীজ রাখার জন্য রাখছিলাম, তবে পারলাম না, বৃষ্টিতে অতিরিক্ত পানির কারণে লাউ টালটা যখন ডুবে গেছে, প্লাস হচ্ছে ওই লাউটা পানি পেয়ে লাউটা পচে গেছে। আমার এখানে আর একটা আছে দেখা যাচ্ছে, এই যে দুইটা এখানে, এটা হচ্ছে এই পরিমাণে লাউগুলা হয়েছিল, এরকম সাইজ বন্ধুরা, এই লম্বা লাউ আর কি। এই লম্বা লাউটাও প্লাস হচ্ছে এই লাউয়ের কালারটা হচ্ছে গ্রিন, আর লাউটা খেতে অনেক সুস্বাদু হয়। এই পাটটা দেখা যাক কি লাগাই, আবার নতুন ভাগে সবজি লাগার জন্য প্রিপারেশন নিচ্ছি। ওয়েদারটা যদি ভালো হয় তাহলে পরিষ্কার করে এখানে এই জায়গাতে সবজি নতুন ভাগে আবার রোপণ করার ইচ্ছা আছে, যদি আল্লাহ সুস্থ রাখে আর কি। তো বেকার সময় ওই পাড়ায় ওপারে প্রচুর পরিমাণে জঙ্গল বন্ধুরা, এদিকে যা জঙ্গল আছে আছে, আগাছা আছে আছে, ওর চাইতে বেশি আগাছা হচ্ছে এই সাইডে। এই তো আমি আর একটা লাউ, এই তো বন্ধুরা দেখেন কত বড় লাউ, লাউ লাউগুলো অনেক বড় হয় কিন্তু, অনেক বড় হয়। এখানে একটা পড়ে আছে, এই তো এখানে একটা ছিটে আছে। তো এই লাউটা সাইজে অনেক বড় হয়, যদি বড় করতে পারেন তো অনেক বড় হয়, পাঁচ কেজি ছয় কেজি প্লাস হয় লাউটা। ওই তো একটা নিচেই, ওই যে পানিতে ভাসছে একটা ছোট্ট। আর এই পাড়ে প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে বন্ধুরা। এই তো এই আগাছাগুলো আমাকে পরিষ্কার করতে হবে।
এখান থেকে প্রায় হচ্ছে কত ফিট, প্রায় হচ্ছে তিরিশ চল্লিশ ফিট মতো। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় হচ্ছে চল্লিশ ফিট মতো আগাছাগুলো পরিষ্কার করতে হবে। এদিকেও পরিষ্কার করতে হবে, এদিকেও প্রচুর। এদিকে তো আমি কীটনাশক দিয়েছি, কীটনাশক দেওয়ার পরে কিছুটা ঘাস কমেছে এই সাইডে এপারে। আর এই পার হচ্ছে এটা বলতে পারেন যে ঘেরার মতনই, আমরা যখন ওই বেড়া দিই বিভিন্ন জাল দিয়ে নেট দিয়ে, ওর চাইতে বেশি সুন্দর ভালো মতো শক্ত হয়ে আছে দাঁড়িয়ে। আর তারপরও এগুলা পরিষ্কার করতে হবে, এত জঙ্গল রাখাটা ঠিক না, এত জঙ্গল রাখবো না এই জায়গায়। আমার কাম কিছু কিছু পাগলামি বন্ধুরা, আমি এই জায়গায় এটা হচ্ছে গাঁথা করা আছে, এই জায়গায় কিন্তু এর আগে এই জায়গায় বড় ধরনের গাছ, বড় গাছ ছিল, আমের গাছ। আমের গাছগুলো কাটা হয়ে গেছে, কেটে এই জায়গাটা যখন গাঁথা হয়, এটা গাঁথা করার পরে আমি এই জায়গায় অনেক এই দিছিলাম নিম, নিমের পাতা শুকনো বিভিন্ন লতার পাতাগুলো দিয়ে ভালোভাবে বস্তায় ভরে এই জায়গায় ই করে রাখছি, মাটি দিয়ে ঢেকে রাখছি আর কি। এই হচ্ছে কুল গাছ, দেশি কুল, একদম ফ্রেশ দেশি কুল। এখনো এখন তো কুল ধরার সিজন না বন্ধুরা। এই কুল গাছটা প্রচুর পরিমাণে কুল ধরে এই গাছটাতে। এই গাছটা সাইডে রয়ে গেছে, এই গাছটা কি পরিমাণে গাছের নিচে ঝোপ হয়েছিল, জঙ্গল হয়েছিল, যেগুলো আগাছা, আগাছাগুলা ওই যে স্প্রে করার পরে কিছুটা হলো পাতাগুলো মরেছে আর কি, পাতাগুলো শুকনো হয়েছে। রোদ যদি বেশি টেম্পার টেম্পারেচার হতো তাহলে আগাছা এতটা থাকতো না এই জায়গায়, সবগুলা প্রায় কাজ করতো বেশি কীটনাশকে। বৃষ্টি হওয়ার কারণে কীটনাশক দেওয়ার তিন চার ঘন্টা পর, দুই ঘন্টা পরে বৃষ্টি হয়ে গেছে, আর অত রোদ পায় নাই, এই জন্য আগাছাগুলো ভালো মতো মা মরে নাই আর কি। তো এইভাবে আমার ইচ্ছা ছিল আমি জায়গাখানে প্রায় কলার গাছ দিয়েছিলাম লাইন ধরে ও পর্যন্ত, তবে গাছ কিছুটা গাছ মারা গেছে। অত্যন্ত যখন অতিরিক্ত যখন তাপমাত্রা চলে বাংলাদেশে, আমাদের দেশে, তখন বন্ধুরা বাইরের দেশে এরকম তাপমাত্রা চলে, তবে তাদের ক্যাপাসিটি থাকে ভালো। আর আমরা তো এগুলো বাণিজ্যিক আকারে করা হয় নাই, যারা বাণিজ্যিক আকারে করে তারা অবশ্যই সেচের ব্যবস্থা করে রাখে, আর আমরা তো ওই ধরনের বাণিজ্যিক মতন করি না, আমরা অল্প কিছু লাগাই। ইচ্ছা করলে করা যায়, বাণিজ্যিক আকারে করলে ভালো একটা বেনিফিট পাওয়া যায়। তো এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা যদি সবার ভালো লাগে, ভিডিওটা সবার ভিডিও কমেন্ট করবে গঠনমূলক, প্লাস হচ্ছে আপনারা কোন ধরনের ভিডিওগুলো চান আমি সেই সেই হিসাবে আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।